হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে খুবই সহজে আপনাদের সাথে শেয়ার করব প্লেন স্লাইস কেক। একদম সহজভাবে রেডি করব। তো এর জন্য প্রথমেই হচ্ছে আমি ডিম নিয়ে নিচ্ছি। তো আমি আজকে দুইটা ডিম দিয়ে কেক বানাবো। তো দুইটা ডিম দিয়ে হচ্ছে আমি খুব ভালো করে বিট করে নিব, স্লো স্পিডে বিট করব। আমি ইলেকট্রিক বিটার দিয়ে বিট করছি। আপনাদের কাছে ইলেকট্রিক বিটার না থাকলে কাঁটা চামচ বা ডাল ঘুটনি দিয়েও বিট করতে পারেন। তো এতে করে অনেক সময় বেশি লাগে, বাট হচ্ছে ইলেকট্রিক বিটার দিয়ে খুবই অল্প সময়ে করা যায়। তো আমি খুব ভালো করে বিট করে দেন একটু একটু করে চিনি অ্যাড করব আর স্লো স্পিডে বিট করতে থাকব। যতক্ষণ পর্যন্ত চিনি একদম ভালো করে মেল্ট না হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি বিট করব। তো স্লো স্পিডে বিট করলে হয় কি অনেক ভালো করে বিট করা হয় এবং কেকটাও অনেক বেশি সফট হয়। তো এখন হচ্ছে এখানে আমি ফ্লেভারের জন্য একটা মালটার কিছু অংশ রস করে নিয়েছি, তো ওটাই দিয়ে দিচ্ছি। দেন আবারও কিছুক্ষণ বিট করে নিব প্রায় দশ সেকেন্ডের মতো। দেন হচ্ছে এখানে আমি অরেঞ্জ ইমালশন নিয়েছি। অরেঞ্জ ইমালশনটা হচ্ছে আপনার ফ্লেভার এবং কালার দুইটাতেই হেল্প করবে। সুন্দর একটা কালার আসে অরেঞ্জ কালার, এবং অনেক সুন্দর একটা ফ্লেভারও আসে। তো এই তো হচ্ছে আমার বিট করা অলমোস্ট রেডি হয়ে গিয়েছে। আমি কোনো ফুড কালার আর এক্সট্রা অ্যাড করব না। দেন হচ্ছে এখানে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আমার বিট করা একদমই কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি আলাদা একটা বাটিতে চালনিতে হচ্ছে ময়দা এক কাপ, দেন বেকিং পাউডার, একটু গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এখন খুব ভালো করে চেলে নিব। এই জিনিসটা অনেক বেশি ইম্পর্টেন্ট, ভালো করে চেলে না নিলে দলা দলা ভাব থেকে যায়, তখন কেকের মধ্যেও ওই জিনিসটা থেকে গেলে খুব ভালো করে ইয়ে হয় না, সফট হবে না। দেন হচ্ছে আমি অল্প অল্প করে সেই ময়দার মিশ্রণটা দিয়ে দিচ্ছি এবং আলতো হাতে মিক্সড করতে হবে। এটাও খুব ইম্পর্টেন্ট। আসলে প্রতিটা স্টেপই কেক বানানোর ক্ষেত্রে ইম্পর্টেন্স দেওয়া উচিত, না হলে কেকটা ফুলবে না। তো আমি খুবই আস্তে আস্তে, এখানে যদিও স্পিড বাড়ানো, বাট আমি একদমই আস্তে আস্তে আলতো হাতে মিক্সড করেছি, অল্প অল্প করে দিয়েছি আর মিক্সড করেছি। তো এটা টেক্সচারটা খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা হবে না। তো আমি অল্প অল্প করে প্রায় তিন চারবার সময় লেগেছে। তো আমি আমি আস্তে আস্তে করে বিট করে নিচ্ছি, মিক্সড করে নিচ্ছি। একদম যখন স্মুথলি মিক্সড হয়ে যাবে তার মানে হচ্ছে মিক্সড করা একদমই রেডি। তো আমার ব্যাটার রেডি করা হয়ে গিয়েছে। এখন আমি যে পাত্রে ব্যাটারটা দিব, তো এখানে আমি একটা পেপারস আগে থেকেই তেল ব্রাশ করে নিয়েছি, এখন আমি দিয়ে দিচ্ছি।
আপনারা যে কোনো মোল্ডেই কেক তৈরি করতে পারেন। যেহেতু আজকে প্লেন স্লাইস কেক তৈরি করব, এই জন্য আমি স্কোয়ার শেপের একটু লম্বাটে মোল্ড নিয়েছি। দেন হচ্ছে ভিতরে যে লাম আছে সেটা বের করে দেওয়ার জন্য আমি কিছুক্ষণ ঝাঁকিয়ে নিচ্ছি। তো আমি আজকে কেকটা চুলায় বেক করব। তো এরকম হচ্ছে আমি একটা হাঁড়ি নিয়েছি, এখানে একটা স্টেইনলেস স্টিলের যে স্ট্যান্ড থাকে সেটা দিয়ে তার উপরেই কেকটা বসিয়ে দিয়েছি এবং লিড দিয়ে ঢেকে দিয়েছি। প্রায় চল্লিশ বা মিনিট পরে হচ্ছে আমি চেক করেছি কেকটা আমার সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। আপনাদেরকে আমি স্লাইস করে দেখাচ্ছি। এটা খেতেও যেমন মজা তেমনই হেলদি, যেহেতু ডিম দিয়ে তৈরি করেছি, ডিম আর ময়দার মিশ্রণ বাচ্চারা খেতে অনেক বেশি পছন্দ করে। তো আজকের মতো এই পর্যন্তই।